ওইটাই তো তোমার হাসতেই ঢুকলো। না একটা।
গুলাকে তো ও হতে গেল।
ওদিকে যা, ওদিকে যা।
না বলুন তো।
সোমবার 9টার সময় আমার মেয়ে বের হয় কলেজের নাম করে। তারপরে মানে যখন আসার টাইমটা চলে গেছে, আমিও তারপর খোঁজ করি, তো সুইচ অফ মোবাইল দুটো, মানে 4টা 5টা থেকে সুইচ অফ হয়ে আছে। তারপরে শুনি যে পাড়ার আরও দুটো মেয়ে নাই। তখন আমরা একমত হয়ে মঙ্গলবারে থানা যাই। থানাতে গিয়ে করে আসি, দরখাস্ত কেস টেস করে আসি। তারপর থেকে আর কোনো খোঁজ খবর নাই।
পুলিশ এসছে?
পুলিশও আসেনি। পুলিশ না, কোনো খোঁজ খবর পাইনি।
কোনো খোঁজ খবর?
পুলিশ থানা থেকেও কোনো খোঁজ খবর এখনও পর্যন্ত দেয়নি।
কয়দিন হলো আজকে?
এখানে আপনার সঙ্গে
কদিন হলো?
আজকে 5 দিন।
5 দিন হলো। পুলিশ আপনাদের সঙ্গে যোগাযোগ করেছে?
না, কোনো যোগাযোগ করেনি পুলিশ থানা থেকে।
কে যোগাযোগ করেনি? আচ্ছা, তো আপনার কি মনে হচ্ছে আপনার মেয়ের
কি মনে হচ্ছে আপনাদের এখন?
মেয়েগুলো কেমন হচ্ছে, কেউ না কেউ লোভ দেখিয়ে নিয়ে চলে গেছে, কিডন্যাপ হয়তো, অপহরণ হয়তো হয়েছে।
অপহরণ? আচ্ছা, এই এলাকাতে এরকম ঘটনা হয়েছে এর আগে?
না, কোনো দিন হয়নি।
কষ্ট ঘটেছে?
না, কোনো দিন ঘটেনি এরকম ঘটনা, কোনো দিন ঘটেনি।
আপনারা কেমন আছেন? মেয়ে তো চলে গেছে, মেয়েকে তো পাচ্ছি, কেমন আছেন আপনি?
মেয়ে চলে যাবার পরে আর মানে বাড়িতে কোনো চোখে ঘুম নেই, খাওয়া দাওয়াও নেই।
মেয়ের কথা মনে পড়ছে?
মেয়ের কথা সব সময়।
কি চাইছেন এখন?
কি মনে হচ্ছে আপনার মেয়ে কোথায় আছে এখন?
মেয়েটা যেন বাড়ি আসুক
কি চাচ্ছেন? আবেদন কি করছেন? পুলিশকে কি বলবেন? কি চাচ্ছেন আপনি? এত কষ্ট,
চাইছি, যেন কোনো রকম করে খোঁজ খবর করে বাড়ি নিয়ে আসে, যত তাড়াতাড়ি নিয়ে আসবে ওটাই চাইছি।
মেয়েকে দেখতে পাচ্ছেন না, এত আতঙ্কে ভয় লাগছে।
ভয় লাগছে ও কোথা থেকে কোথায় নিয়ে কেউ হয়তো চলে গেছে, কি হবে না হবে, ফিরে আসবে কি আসবে না।
আপনার নাম?
মীরা পাহাড়ি।
কত
টিউশনে যাই, স্কুলে যাই, আমাদের খুব আতঙ্ক হয়ে আছে, আমরা খুব ভয় পাই।
যাচ্ছে
কিন্তু এই যে তিনটা মেয়ে যে এভাবে নিখোঁজ হয়ে গেছে, এটার জন্যে আমরাও খুব দুঃখিত, বা আমাদেরও জানে ভয় আছে। আমরা গ্রামে চলছি ফিরছি, আমাদের আত্মীয় স্বজনের ছেলে মেয়েরা আছে, আমরাও খুব দুঃখিত আছি।
আপনাদের
স্যার দয়া করে আমাদের তিনটা মেয়েকে যেমন করে হোক কোনো উপায় করে আমাদেরকে খুঁজে এনে দেওয়ার চেষ্টা করেন আপনারা।
পুলিশ।
এর আগে কোনো এই ঘটনা ঘটেছে?
না, কোনো দিন ঘটিনি এই ঘটনা।
এই গ্রামে তো আরো অনেক মেয়েরা আছে,
আরও ছেলে মেয়ে আরও অনেক আছে, কিন্তু ভয়ে আমরাও পাঠাবার কোনো সাহসই পাচ্ছি না যে স্কুলে পাঠাবো কি প্রাইভেটে পাঠাবো, আমরা সাহস পাচ্ছি না।
ভয়।
তো এটার কোনো উপায় আছে স্যার?
পুলিশকে কি বলবেন?
পুলিশকে কি বলবো? পুলিশকে তো বলেছে, বলছে যে ওর গার্জেনগুলো গেছে থানায়, থানা থেকে তো কোনো পুলিশ এসে যোগাযোগ করিনি বা বলিনি বা খোঁজ নেয়নি, কিচ্ছু বলিনি আমাদেরকে। তাহলে আমরা কিভাবে থানাকে আমরা বিশ্বাস করব বা জানবো যে আমাদের সাথে আছে পুলিশ বা থানা আছে আমাদের হাতে বা আমাদের মেম্বার প্রধান আছে আমাদের সাথে? কই কিছুই তো আমাদের সাথে কেউ তো যোগাযোগ করেনি, আমাদেরকে বলিনি, আমাদেরকে কিচ্ছু বলিনি, কিছু সাহস দেয়নি। আমরা খুব দুঃখিত এই তিনটা মেয়ের জন্য, আমাদেরও খুব জানে ভয় আতঙ্ক হয়ে আছি। তো এটার কোনো উপায় আছে কি নাই? আমরা কার কাছে গিয়ে এটার উপায়টা বের করব।
আপনার নাম?
আমার নাম যমুনা পাহাড়ি।